রয়েছে। পৃথিবীর সবথেকে বেশি জনসংখ্যা হলো চীনে, এরপর হচ্ছে ভারতে। তবে 2050 সালে পৃথিবীতে সবথেকে বেশি জনসংখ্যা হয়ে যাবে ভারত। জনসংখ্যায় তৃতীয় হচ্ছে যুক্তরাষ্ট্র, চতুর্থ হচ্ছে ইন্দোনেশিয়া। এই ইন্দোনেশিয়া হচ্ছে জনসংখ্যায় বৃহত্তম মুসলিম রাষ্ট্র, তাহলে বৃহত্তম মুসলিম রাষ্ট্র, জনসংখ্যায় বৃহত্তম মুসলিম রাষ্ট্র কি? ইন্দোনেশিয়া। দক্ষিণ এশিয়ায় সব থেকে বৃহত্তম হচ্ছে ভারত। আর যদি এশিয়ায় বৃহত্তম হয়, এশিয়ায় বৃহত্তম হচ্ছে চীন। পৃথিবীর বৃহত্তম প্লাস এশিয়ার বৃহত্তম হচ্ছে চীন। এরপর পঞ্চম হচ্ছে পাকিস্তান জনসংখ্যায়, ষষ্ঠ হচ্ছে ব্রাজিল, অষ্টম হচ্ছে নাইজেরিয়া, সপ্তম হচ্ছে নাইজেরিয়া, আর অষ্টম হচ্ছে বাংলাদেশ। আয়তনে ক্ষুদ্রতম, সব থেকে আয়তনে ক্ষুদ্রতম হচ্ছে ভ্যাটিকান সিটি, যার আয়তন হচ্ছে 0.44 বর্গ কিলোমিটার, অর্থাৎ একটা স্টেডিয়ামের আয়তনের সমান। মূলত এই ভ্যাটিকান সিটি যে রাষ্ট্রটা, এই রাষ্ট্রটা হলো পোপদের শহর। এই রাষ্ট্রতে কোনো নারী বসবাস করে না, কারণ এখানে খ্রিস্টান ধর্ম যাজক যারা, তারা শুধুমাত্র বসবাস করে। আয়তনের দ্বিতীয় বৃহত্তম হচ্ছে মোনাকো, এই 2 বর্গ কিলোমিটারের আয়তন। তৃতীয় হচ্ছে নাউরু, এই নাউরু ওশেনিয়া মহাদেশ বা অস্ট্রেলিয়া মহাদেশে অবস্থিত। 4 নাম্বার টুভালু, 5 নাম্বার হচ্ছে সান ম্যারিনো। আর মোনাকো হচ্ছে ইউরোপে, ভ্যাটিকান সিটিও হচ্ছে ইউরোপে। তাহলে জনসংখ্যায় সব থেকে ক্ষুদ্রতম হচ্ছে ভ্যাটিকান সিটি, তারপর নাউরু, তারপর টুভালু, তারপর পালাউ, তারপর হচ্ছে